পাঠশালা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থাপন করতে চলেছি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা আশীর্বাদ গদ্যাংশটিকে। এই সমগ্র গদ্যাংশটিকে আমি কিছু প্রশ্নোত্তর মাফিক আলোচনা করব। প্রথমেই আমি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সম্পর্কে কিছু কথা বলি। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের ঢাকা জেলার মিত্র মজুমদার বংশে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি মারা যান। মূলত উপকথা, রূপকথা, লোককথা এই ধরনের গল্প লিখতে তিনি বেশি পছন্দ করতেন। যেমন ঠাকুমার ঝুলি, ঠাকুরদার ঝুলি, বাংলার সোনার ছেলে, চিরদিনের রূপকথা। বঙ্গীয় শিশু সাহিত্য পরিষদ দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকে তেরোশো সাতান্ন বঙ্গাব্দে ভুবনেশ্বরী পদকে সম্মানিত করেছিলেন। এবার আশীর্বাদ গল্পটির মূল বিষয়বস্তু বলি। আশীর্বাদ গল্পটিতে একটি ছোট্ট পিঁপড়ে যে বর্ষার অথৈ জলে ভেসে যাওয়ার ভয়ে আশ্রয় নিয়েছে একটি ছোট্ট ঘাসের পাতা শিরাকে কামড়ে ধরে। এরপর আমরা দেখতে পাই উভয়ের মধ্যে কথোপকথন চলেছে। তারপর অবশেষে আমরা দেখতে পাই যে ওই বর্ষার জল পর্যন্ত বলেছে ঘাসকে যে প্রচণ্ড বর্ষায় আমরা যাকে দলিত করে কাদায় কর্দমাক্ত করে আমরা ভাসিয়ে দিয়ে চলে যাই, শরতে তার এক অপরূপ দৃশ্য দেখতে পাই। সেই ঘাসেই দেখা যায় অপূর্ব সুন্দর কাশফুল ফুটেছে। এই আশীর্বাদ গল্পে আমরা দেখতে পাই পিঁপড়ে এবং ঘাস উভয়ই উভয়ের কাজকে ভীষণভাবে প্রশংসা করেছে। এবার এই সমগ্র গদ্যাংশটিকে আমি কিছু প্রশ্নের আকারে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, আশীর্বাদ গল্পটি কার লেখা? আশীর্বাদ গল্পটি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা। দ্বিতীয় প্রশ্ন, আশীর্বাদ গল্পে পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? পিঁপড়ে মূলত একটি ঘাসের পাতার শিরাকে কামড়ে ধরে আশ্রয় নিয়েছিল। বৃষ্টির সময় গাছের পাতা কাঁপছিল কেন? বৃষ্টির সময় অতীব ভারী বর্ষণের কারণে গাছের পাতা নুইয়ে পড়েছিল, যে কারণের জন্য গাছের পাতা কাঁপছিল। নুইয়ে পড়া মানে হেলে পড়েছিল। তোমরা তো সাঁতার জানো, হেঁটে দৌড়েও চলো, তোমাদের আবার কি? এ কথা কে কাকে বলেছে? এ কথা বলেছে ঘাস পিঁপড়েকে। এই আশীর্বাদ গল্পে কার জিমন্যাস্টিক জানার কথা বলা হয়েছে? পিঁপড়ের জিমন্যাস্টিক জানার কথা বলা হয়েছে। ঘাস সম্পর্কে পিঁপড়ে কি বলেছিল? ঘাস সম্পর্কে পিঁপড়ে বলেছিল, তোমরা পৃথিবীর উপরে হাসো, ফুল ফোটাও, অর্থাৎ পৃথিবীর আসল সৌন্দর্যটা বর্ধন করে রেখেছে, সেটাই পিঁপড়ে বলতে চেয়েছিল।
এর পরের প্রশ্ন হলো, পিঁপড়ে কখন বাপ বাঁচলাম বলেছিল? যখন বৃষ্টিটা একটু ধরে এসেছিল তখন ওই ঘাসের পাতার শিরা থেকে কামড় ছেড়ে পিঁপড়ে বলেছিল বাপ বাঁচলাম। আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে। সবুজ বন্ধু বলতে এখানে ঘাসকে বোঝানো হয়েছে। জল কেমন শব্দে হেসে উঠেছিল? জল খলখল শব্দ করে হেসে উঠেছিল। এর পরের প্রশ্ন হলো, তুমি গান গাচ্ছ আমিও গাই, বর্ষায় যে ঘাসকে আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, শরতে চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। এই উক্তিটি কার? সমগ্র গল্পটিকে ভালোভাবে না পড়লে এই প্রশ্নটিকে তোমরা বুঝতে পারবে না। এই প্রশ্নটিতে এই উক্তিটি করেছে মূলত জল। কার সম্পর্কে? ঘাসের সম্পর্কে। কারণ আমরা জানি যখন বর্ষাকালে অতি বৃষ্টি হয় তখন চারিদিক জলে ভাসমান অবস্থায় থাকে, তখন এরকম শত ঘাস কর্দমাক্ত হয়ে লুটিয়ে পড়ে মাটির সাথে এবং জলের তলায় তলিয়ে যায়। আবার যখন শরৎকাল আসে এই ঘাসেতেই দেখা যায় অপূর্ব সুন্দর কাশফুল ফুটেছে, যার সৌন্দর্য পৃথিবীর সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এর পরের প্রশ্ন হলো, পিঁপড়ের বুক ভাঙা নিঃশ্বাস পড়ল কেন? পিঁপড়ের বুক ভাঙা নিঃশ্বাস পড়েছিল কারণ যখন বর্ষায় অতি বৃষ্টি হচ্ছে সেই জলে পিঁপড়ে ভেসে যেতে পারত, কিন্তু সেই ঘাসের শিরাকে কামড়ে ধরে সে বেঁচে গেছে, সে একটা আশ্রয় পেয়েছে, তাই পিঁপড়ে ভাঙা নিঃশ্বাস পড়েছিল। সর্বশেষ প্রশ্ন, গল্পের শেষে পিঁপড়েকে ঘাস কি আশীর্বাদ করেছিল? ঘাস পিঁপড়েকে আশীর্বাদ করেছিল, শরতের আশীর্বাদ তোমাদের উপরেও ঝরুক। ক্রমান্বয়ে কতগুলি প্রশ্নের আকারে আমি সমগ্র গল্পটিকে আলোচনা করলাম। আশা করি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা এই আশীর্বাদ গল্পটি থেকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে আর তোমাদের কোনো অসুবিধা হবে না। আমার উপস্থাপনা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও এরকম আর কোন কোন গল্প বা কবিতা সম্পর্কে আলোচনা তোমরা চাইছো। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।